আসলে এই হারভেস্টার মেশিন গুলা কম্বাইন হারভেস্টার প্রতি বছরই আসে একটা প্রক্রিয়ার মধ্য দিয়া কৃষক কৃষক উদ্যোক্তা কৃষক ব্যবসায়ী এই ধরনের লোকজনকে এটা বরাদ্দ দেয়া হয় পঞ্চাশ পার্সেন্ট আপনার সাবসিডি দিয়ে সরকার থেকে পঞ্চাশ পার্সেন্ট দেওয়া হয় ধরেন এটার দাম যদি তিরিশ লাখ হয় তাহলে একজন কৃষক উদ্যোক্তা পনেরো লাখ টাকা দিলে উনি এই তিরিশ লাখ টাকার মেশিনটা পাবেন এই মেশিনটার সুবিধা হচ্ছে গিয়ে যে উনি মোটামুটি এক ঘন্টার মধ্যে এক কানি ধান মানে কাটাই মারাই সব কিছু করে এটার জন্য এটার যে কারণে আমাদের বাংলাদেশে আসছে আগে আপনারা জানেন যে হাওড় এলাকায় শুধু বৃষ্টির কারণে হঠাৎ করে বৃষ্টির কারণে আমাদের ফসল নষ্ট হয়ে যেত বৃষ্টির কারণে পানির চলে যেত এখন এই মেশিনগুলো মেশিনগুলা থাকাতে মাত্র অল্প সময়ে পুরো বনকে বন আমরা কেটে ফেলতে পারতেছি আর আরেকটা হচ্ছে কি আমাদের শ্রমিকের এখন মূল্য বাড়তেছে সবাই ইন্ডাস্ট্রির দিকে মুখ করতেছে কৃষকের কাটার জন্য লুকই পাওয়া যায় না আগে ময়মেন সিং জমেন সিং থেকে দেখা তো আসতো বা আমাদের স্থানীয় যারা তারা করতেন মানে এই লুকও পাওয়া যায় না আমার অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে যে কৃষি এটা একটা রীতিমতো একটা বৈপ্লবিক একটা পরিবর্তন আর আরেকটা বিষয় থেকে আজকে আমি আসার যে কারণ এখানে এইখানে আমি এই কম্বাইন্ড হারভেস্টার মেশিন আমি না আসলেও এটা ঠিকই কৃষকের কাছে পৌঁছাই যেত তা আমার ভালো লাগতেছে এই কারণে যেদিন এটা বরাদ্দ হয়েছে সেদিন আমাকে চুনারঘাটের কৃষি কর্মকর্তা উনি আমার জানাইলেন যে সোনারঘাটে পাঁচটা আর মাধবপুরে পাঁচটা বরাদ্দ করে পাঁচটা বরাদ্দ হয়েছে তা আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আমাদেরকে কেন পাঁচটা বরাদ্দ দেয়া হইলে আমরা কি আমি তো নতুন এমপি হিসাবে আমি জানতাম না যে আসলে কয়টা পাইলে বেশি মনে করা হয় তখন আমি অন্য এলাকার লোকের খবর নিলাম দেখলাম যে কাছাকাছি এরা একটু বেশি পাইছে আমরা একটু কম তখন আমি আমার কৃষি অফিসারকে মহোদয়কে বললাম যে আপনি আমার এ পিডি সাহেবের ফোন নাম্বার পিডি সাহেবের সাথে আমি কথা বলবো প্রজেক্ট ডিরেক্টর ওনারা আমি ফোন দেয়া বললাম যে আমরা তো আমি তো একজন সৎ মানুষ হিসাবে কাজ করে যেতেছি তা আমার এলাকায় কম কেন উনি আমার কথা শুনে উনি হয়তো কোনো কারণে আমার ফেসবুক ফ্যান বা ফলোয়ার উনি আমার বললেন যে এক দশটা মিনিট ওয়েট করেন স্যার আমি দেখি দরজা বন্ধ হয়ে গেছে কিনা পুরাপুরি হ্যাঁ আপনি একটু দেরিতে আমার জানাইছেন আমি এই জন্য আমি সাতের সাথে দশ মিনিট পরে আমার ফোন দেওয়া বললেন স্যার আপনি আপনার ফ্যান এই জন্য স্যার আমি পাঁচটা বাড়াই আর দুই উপজেলায় পনেরোটা দিছি স্যার আমার কাছে এত ভালো লাগছে যে আমি এমপি হিসাবে আড়াই মিনিট সময় ব্যয় করছি আর ধরেন তিরিশ লাখ হিসাবে যদি ধরেন তাহলে পাঁচ দিনে দেড় কোটি টাকার সম্পদ আমি মাধবপুর সোনারঘাটের মানুষের জন্য আনতে পারছি এটা আমার জন্য আমার কাছে মনে হয়েছে যে এইটার মধ্যে আমি থাকি অন্তত দেওয়ার সময় তবে আমার খারাপ লাগছে একটা জিনিস যে যেদিন বরাদ্দ হয় এদিনই আমি জানছি যে আজকে বরাদ্দ হয়েছে এর আগের এই প্রক্রিয়ার মধ্যে আমার খুব একটা জানা ছিল না মাধবপুরও জানি না সোনারঘাটও জানি না তবে আমার তো আসলে বিষয়টা এরকম না যে আমারে জানাইলে আমি কিছু বাঘ বাটোয়ারা নিমগ দিলে আমার কিছু জানাইও বা বিষয়টা এরকম না ঠিক মতো লুকে পাইলে আমারে যদি বাকি জীবন না জানান তা তো কিচ্ছু আসে জানা আমার কাজ হচ্ছে গিয়ে তো বরাদ্দগুলো আসার ঠিক মতো পৌঁছাইছে কিনা পরবর্তীতে আমি অনুরোধ জানাবো যে আপনারা আরও একটু সুন্দরভাবে আলোচনা করে কারো যেন হয়তো এখানে কোনোই ধরনের কিছু হয়নি তারপরও কোনো অ্যাঙ্গেল থেকে এই জন্য প্রশ্ন তোলার সুযোগ না থাকে এটা আপনারা আর একটু সতর্ক থাকবেন আর সবচেয়ে ভালো লাগতেছে যে এরকম পাঁচটা মেশিন আমরা এই পর্যন্ত মাদুকর্ষণার কাছে বেশি পাইছি এ অনেকগুলা কৃষক আমাদের উপকৃত হবেন এবং আরও যত মালামাল আছে এই যে ভুট্টা মারাই করার যন্ত্র বা আরও যেগুলো আছে এগুলা যেন রাইট হ্যান্ডে পৌঁছায় এটাই আমার এমপি হিসাবে আমার একটা দাবি কারণ যেহেতু আমি কাটিং কাটিং করব না তাহলে অন্যদেরকে কাটিং কাটিং করার সুযোগ দিয়ে না খালি বুটটাটাই কাটিং করেন ঠিক আছে তা সবাই ভালো থাকবেন জননেত্রী শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা রইল এবং আমি মনে করি যে উনার যে ভিশন এবং মিশন এইটা যদি এইভাবে চালু থাকে তাহলে বঙ্গবন্ধুর সোনার বাংলার মেন উদ্দেশ্য ছিল মানুষের জন্য নির্যাতন কমে উন্নয়ন যেন বাড়ে খাদ্যে যেন আমরা স্বয়ংসম্পূর্ণ হই আশা করি এটা আমাদের দ্বারা সম্ভব হবে থ্যাংক ইউ জয় বাংলা জয় বঙ্গবন্ধু